রাজনীতি, সংবিধানকে, অর্থনীতি, নিজেকে বাঁচাতে হবে, অর্থাৎ প্রাণটা বাঁচাতে হবে। প্রাণটা কেন বিপন্ন সেইটা একটু বুঝে নেওয়ার বিষয় আছে। আমি আপনাদের সামনে এসেছি, আপনারা একটু করে দেখুন। 2019 সালে এই বিজেপি ক্ষমতায় এসেছিল, তারপরে আমাদের একটা উপহার দিয়েছিল, একটা না অনেকগুলো উপহার দিয়েছিল। সেগুলোর বেশ কিছু চরিত্র আজকে উন্মোচন হচ্ছে আর কি। তখন উপহার দিয়েছিল আমাদের লকডাউন। সেই লকডাউনে যেটা মানে মূল বিষয় যেটা হয়েছিল সেটা হচ্ছে ছোট ছোট আমাদের অসংগঠিত ব্যবসা বন্ধ হয়েছিল, ক্ষতিগ্রস্ত হয়েছিল, আর কর্পোরেট পুঁজির যে বড় বড় ব্যবসায়ী তারা হচ্ছে এই মার্কেটটা, এই বাজারটাকে ধরে ফেলেছিল। সেটা আপনাদের মনে আছে, বিভিন্ন দেখেছেন, নিজেরা অভিজ্ঞতা দিয়ে দেখেছেন। এবারে আজকে দেখা যাচ্ছে যেটা, এই যে কর্পোরেট ব্যবসায়ী যারা সেই সময় ব্যবসাটা দেখা যাচ্ছে এই ইলেকটোরাল বন্ডের মাধ্যমে সে তারাই বিজেপিকে কোটি কোটি টাকা দিয়েছে। তো লকডাউনটার সঙ্গে আমাদের জীবনের সম্পর্কটা আমাকে বোধহয় বুঝিয়ে দিতে হবে না, যে আপনারা যদি সবাই এলাকাকে বুঝে থাকেন, জেনে থাকেন, মানে প্রত্যেক দিনের আপনাদের মানে জীবনযাপনে আপনারা টিভি যদি দেখে থাকেন তাহলে দেখবেন যে নিশ্চয়ই যে 1000 কিলোমিটার, 1200 কিলোমিটার, সম্প্রতি সিনেমাও হয়েছে এটা নিয়ে, 1200 কিলোমিটার।
এবার আপনারা ভেবে দেখবেন যে মানে মানে এরা আপনার জীবনটা নিয়ে কি ছিনিমিনি খেলা খেলেছেন এবং ভবিষ্যতে আসলে আরো কি কি উপহার আমাদের দেবেন, সেই বিষয়টা মাথায় রাখবেন যখন ভোট কেন্দ্রে যাবেন।
ধন্যবাদ ডাক্তার ভাস্কর চক্রবর্তীকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলা চলচ্চিত্র জগতের অত্যন্ত পরিচিত নাম পরিচালক হরনাথ চক্রবর্তী।
নমস্কার। আমি বক্তা নই, আমি সিনেমা তৈরি করি। কিন্তু একটা এই মঞ্চ 8, 9, 10, 2000, ওই সময় আমরা এই নতুন মঞ্চ তৈরি করেছিলাম নন্দীগ্রাম সিঙ্গুর আন্দোলনের সময়। তখন থেকেই মমতাদির সাথে আছি এবং মমতাদি আমাদের সাথে আছেন। সেই টানে আবার 2024-এ আমরা আবার এই মঞ্চ তৈরি করেছি। তার কিছুটা আন্দাজ আপনারা জেনে গেছেন বিভিন্ন বক্তাদের মধ্য দিয়ে। কিন্তু আমি শুধু একটা কথা শুধু বলবো, যেটা হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মোদীবাবু, আমি তো সিনেমা তৈরি করি, আমি জানি কোন অভিনেতাকে কোন চরিত্রটা দিতে হবে, তবেই আমার সিনেমাটা তৈরি হবে ভালো। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী মোদীবাবু অসাধারণ অভিনয় করেন। আপনারা বিভিন্ন টিভির মাধ্যমে দেখবেন, কিন্তু অভিনয়ের আর জীবন্ত দুটো কিন্তু আলাদা। আমরা সিনেমায় অভিনয় করাই মানুষকে আনন্দ দেওয়ার জন্যে, ভিলেন বানাই, কমেডি করি, হিরোইন বানাই, তারা প্রেম করে। কিন্তু মোদিবাবু যে অভিনয়টা করছে, মেকআপ ফেকআপ করে, দামি কস্টিউম পরে, is a danger. খুবই মারাত্মক অভিনয় উনি করছে এবং মানুষকে প্রতারণার পথে নিয়ে যাচ্ছে, প্রতারণার পথে নিয়ে যাচ্ছে। উনি বাংলাকে ভাগ করার চেষ্টা করছেন, বাংলা ভাষাকে আক্রমণ করছেন, আমাদের জাতিকে আলাদা করার চেষ্টা করছে। উনি হিন্দু মুসলমান সবার সাথে লড়িয়ে দেওয়ার একটা চেষ্টা করছে, মানুষকে ভয় দেখাচ্ছে, প্রতি মুহূর্ত ভয় দেখাচ্ছে। এটা বলে গেলেন একটু আগেই, বিভিন্নভাবে মানুষের তার স্বীকৃতি দিতে হবে। আমি মেদিনীপুরে জন্মেছি, মেদিনীপুর ডিস্ট্রিক্ট, কোলাঘাট আমার গ্রাম, সেখান থেকে আমি বড় হয়েছি।
তারপর কলকাতায় এসেছি, তারপর আমি আমার পড়াশোনার জায়গা, আমার প্রফেশন। এবার আমাকে যদি বলা হয় তোমার বার্থ সার্টিফিকেট দাও, আমার গ্রামে তখন বার্থ সার্টিফিকেট কী ছিল? আমি নিজেই আমার জন্মের তারিখ জানি। আমার মা বলেছিল তুই জানুয়ারি পৌষ মাসের 17-18 তারিখ শনিবার দুপুরে হয়েছিস। তো ওই ক্যালকুলেশন করে আমি দেখেছিলাম যে আমার 1971 সালের 1 জানুয়ারি না 3 জানুয়ারি আমার জন্ম। তো সেটাকে আমি মানি, এটাকে আমি প্রুভ করবো কী করে? অসম্ভব আমার পক্ষে প্রুভ করা। তাহলে এইভাবে মানুষকে ভয় দেখাচ্ছে। আর আমাদের পাশে একমাত্র মমতা দি আছে, যিনি একা লড়ে যাচ্ছে। আর এই মমতা দিকে ওরা ভয় পাচ্ছে। দিল্লির তাবৎ তাবৎ সব নেতারা একজনকে ভয় পাচ্ছে, সে সেই মহিলা মমতা ব্যানার্জিকে ওরা ভয় পাচ্ছে যে এই মহিলা is a danger, একে যেভাবে আটকাও। আর কিভাবে আটকাবার চেষ্টা করছে আপনারা প্রতিনিয়ত সংবাদ মাধ্যমের মধ্যে দেখতে পাচ্ছেন। বিভিন্নভাবে আটকাবার চেষ্টা করছে, বিভিন্নভাবে কুরুচি মন্তব্য করছে। আর উনি যতই বলুক সন্দেশখালীর কি রেখা না কি এক মানে রেখা পাত্র, একটা গ্রামের আলু ভোলে ভালা মেয়েকে আমি এমপি করছি, এসব নাটক, এন্টার অভিনয়। দুটো কথা আপনাদের বলছি, আপনারা সবাই জানেন। একবার ভাবুন, যখন পার্লামেন্ট উদ্বোধন হলো, আমাদের রাষ্ট্রপতিকে তাকে ইনভাইট করলো না। আরে রাষ্ট্রপতি তো আগে আসবে। অযোধ্যার মন্দির উদ্বোধন হচ্ছে, বিশ্বের মানুষ আসছে, হই হই হচ্ছে, সারা পৃথিবীকে জানিয়ে দিল, রাষ্ট্রপতি কোথায়? কারণ কি আমি বলছি না, আপনারা বুঝতে পারছেন তিনি কোন সম্প্রদায়ের, তাকে কেন মন্দিরে আসবে? তা তুমি তো জাতিটা তৈরি করছো, তুমি ভেদাভেদটা তুমি তৈরি করছো। আর মমতা ব্যানার্জি সে ভেদাভেদকে আটকাবার চেষ্টা করছে। সে বারবার চেষ্টা করেছে, বারবার মার খেয়েছে, আবার চেষ্টা করছে।
তাই আমরা আজকে এই মঞ্চে আমরা এসেছি। সারা পশ্চিমবাংলা জুড়ে এই যে আন্দোলন আমরা ছড়িয়ে পড়েছি, সেই আন্দোলনের সাথে আপনাদের থাকতে হবে, আপনাদের সাহায্য লাগবে, আপনাদের প্রতিটি পাশের বাড়ি, প্রতিটি বন্ধুকে, প্রতিটি আত্মীয়কে বোঝাতে হবে যে কেউ ভুল পথে পা দিও না, তাহলে আমাদের সামনে বিপদ। আর এই আমি লাস্ট কথা একটা বলে যাচ্ছি, এই মোদি চাইছে আমাদের দেশটাকে দুটো ভাগে রাখবে, দুটো শ্রেণী, এক ধনী আর গরিব, মধ্যবিত্তকে ধ্বংস করে দেবে, মধ্যবিত্ত বলে কিছু রাখবে না। তাই আপনাদের সবার কাছে আমার একান্ত অনুরোধ, আমি একজন শিল্পী জগতের মানুষ, আমি রাজনীতি বুঝি না, রাজনীতি করি না, কিন্তু আমরা মমতাদির সাথে আগে থেকেও ছিলাম, আমরা আজও আছি, আমরা আবার আরও যতদিন উনি থাকবে, যতদিন আমরা থাকবো ওনাকে সাপোর্ট করে যাব। আপনারাও ওনাকে সাপোর্ট করুন। Thank you, ভালো থাকবেন সবাই, নমস্কার।
হরনাথ চক্রবর্তীকে অশেষ ধন্যবাদ। এখন আপনাদের সামনে আসছেন প্রসূন ভৌমিক, কবি প্রসূন ভৌমিক। আমরা একটা এমন কঠিন সময়ের মধ্যে এসছি যে আগামীকাল যে নির্বাচন আমাদের মাথার ওপর আছে, সেই নির্বাচনে যদি মোদিরা আবার হয়, কবিরা আর কবিতা লিখতে পারবেন না, এটা আমরা বিশ্বাস করি, আমরা বুঝতে পারছি গায়করা গাইতে পারবেন না। কবি প্রসূন ভৌমিক একটা অসাধারণ গান লিখেছেন, তাতে সুর দিয়েছেন গণগায়ক প্রতুল মুখোপাধ্যায়। প্রসূন সেটা আপনাদের সামনে পেশ করবেন।
বন্ধু সুশান, সহযোদ্ধা যারা আছেন মঞ্চে, সামনে যারা উপস্থিত, এটা মঞ্চ একটা হয়েছে বটে, কিন্তু আমরা মনে করি মঞ্চ আসলে সমতলেই আছে। আমরা শুধু আজকে কথা বলছি, কিন্তু আপনারা আপনাদের কথা বলবেন ভোটের দিনগুলোয়। আমরা কিছু যুক্তি আনছি আপনাদের সামনে, সে যুক্তি আপনারা নিজেরা আপনারা জানেন। আপনারা যেহেতু এখানে এসেছেন, আমি ধরে নিতে পারি প্রত্যেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থক বা কর্মী দলীয়। আপনাদের এই বার্তাটা আপনাদের পৌঁছাতে হবে যেখানে যেখানে লোক বিভ্রান্ত। একটু আগে কথা হলো, মানুষ যেখানে বিভ্রান্ত, ভুল পথে যাচ্ছে, তাকে বলতে হবে বৃহত্তর স্বার্থ দেখতে হবে না, আত্মস্বার্থ দেখুন, স্বার্থপরের মতো করে ভাবুন। বিজেপি শাসিত অঞ্চলগুলোতে হিন্দু সমাজের ওপরে কিভাবে অত্যাচার আনছে সেটা বলুন। বারাণসীর ওই ট্যুরিজম কোম্পানির রাম মন্দির মানে বারাণসীকে সাজাতে গিয়ে, অথবা এখানে আমাদের অযোধ্যায় রাম মন্দির বানাতে গিয়ে কত হাজার মন্দির, ছোট ছোট প্রাচীন মন্দির ধ্বংস হয়েছে তার ঠিক নেই। আজকের এই বিজেপি দল যখন পুরনো বাজপেয়ীর আমলে ছিল তখনও তারা সাম্প্রদায়িক দল ছিল, কিন্তু তারা রাজনৈতিক দল হিসাবে দেখা যেত। আজকের এই দল কিন্তু রাজনৈতিক দল নয়, রাজনৈতিক দলের ছদ্মবেশে একটি দস্যু বাহিনী, ডাকাত, ঠগি, এবং ঠগি ডাকাতদের শিরোমণি হচ্ছে মোদি এবং অমিত শাহ। এদের দুজনের হাতে বিজেপিও কিন্তু এখন কিডন্যাপড। বিজেপির অন্য কেউ কোনো কথা বলতে পারে না। আর এরা মিলে হিন্দু ধর্মকে অধিগ্রহণ করেছে এবং কয়েকজন হিন্দু ধর্মের 33 কোটি দেবদেবতার মধ্যে কয়েকজনকে এরা কিডন্যাপ করে, অপহরণ করে তারা রেখেছে। আমাদের এখানে বন্দিমুক্তি কমিটির ছোটন দাস আছে, আরো অন্যান্য আছে যারা বন্দিমুক্তি কমিটি নিয়ে করেন। আমরা এই শ্রীরামচন্দ্রকে, কেউ যদি ভাবেন পুরুষোত্তম, কেউ ভাবেন ঐতিহাসিক চরিত্র, শ্রীরামচন্দ্রকে তারা কিডন্যাপ করেছেন, বন্দি করেছেন, তার মূর্তি সামনে রেখে তার স্ত্রী সীতাকে সরিয়ে দিয়ে জয় সীতারাম থেকে সীতা বাদ দিয়ে জয় শ্রীরাম বলে সেটা একটা যুদ্ধ হুঙ্কারে পরিণত করেছেন। ধর্ষকদের মুখে দেখা যাচ্ছে জয় শ্রীরাম। কাঠুয়ার ধর্ষক যখন মুক্তি পাচ্ছে, মুক্তির দাবিতে বিজেপির যে বন্দি মুক্তি কমিটি, তারা জয় শ্রীরাম হুঙ্কার দিচ্ছে, বলছে ওই ধর্ষকদের বার করতে হবে, তাদের বন্দি মুক্তি। আমাদের কাছে আমাদের বন্দি মুক্তি, হিন্দু ধর্মে যারা বিশ্বাস করেন তারা রামচন্দ্রকে বন্দি মুক্তি করুন। এই ভোটের মধ্যে দিয়ে তাদেরকে বলতে হবে আমাদের 33 কোটি দেবদেবতা আছে, সবার মাথার ওপরে কালচারাল আগ্রাসন যেভাবে হয়, সাংস্কৃতিক আগ্রাসন যেভাবে হয়, ধর্মীয় আগ্রাসন যেভাবে হয়, এগুলো ওরা ইচ্ছাকৃতভাবে করছে। পশ্চিম ভারতের এক বেনিয়া এই সম্প্রদায়ের লোকেরা, যারা মূলত বেনিয়া, তাদের কোনো ধর্ম নেই, কোনো ধর্ম নেই। তারা হিন্দু ধর্মকে অধিগ্রহণ করে মুসলিমদের ওপর অত্যাচার এনে, দলিতদের ওপর অত্যাচার এনে, আবার দলিতদের ভুল বুঝিয়ে সিএ বানিয়ে তাদের বন্দি করা হচ্ছে, দেবতা বন্দি করা হচ্ছে, মানুষ বন্দি করা হচ্ছে, পণবন্দি হিসেবে রাখা হচ্ছে। এটা যদি ভোট দাও তাহলে সিএতে আমরা তোমাকে শংসাপত্র দেব। 64 পাতার মধ্যে শংসাপত্র, কজন সেটা ফিল আপ করতে পারবেন সেটাই ঠিক নেই। আমরা আজ আমার ভাষা আক্রান্ত, আমার সংস্কৃতি আক্রান্ত, আমার ধর্ম আক্রান্ত। বিজেপি যেখানে বলে হিন্দু খতরে মে হ্যায়, সত্যি কথাই বলে হিন্দু খতরে মে হ্যায়, লেকিন বিজেপি সে খতরে মে হ্যায়। এটা মাথায় রাখবেন, এটা সকলকে বলবেন। আমাদের স্বার্থপরের লড়াই, আমার বাড়ি, আমার ভিটে মাটি, আমার সন্তান, আমার পরিবার, তাকে রক্ষা করার লড়াই। এরকম 10 কোটি বাঙালি যদি তার স্বার্থপরের লড়াই লড়ে, তাহলেই সেটা বৃহত্তর স্বার্থে গিয়ে মোদির বেলুন ফুস হয়ে যাবে।
আজকে আমাদের একই সঙ্গে রুখে দেওয়ার লড়াই, একই সঙ্গে আগলে রাখার লড়াই। একটি আগলে রাখো বলে কবিতা আমি লিখেছিলাম, যেটি প্রতুলদা অত্যন্ত আদর করে সেটাকে গানে পরিণত করেছেন এবং নিজে গেয়েছেন। সেটি একটি স্টুডিওতে আমরা করেছি, শুট করেছি। আমরা সেই গানটি বাজাতে বলবো এবং তারপরে একটা সময় আপনাদের বলবো, আমরা চেষ্টা করছি সেটাকে একটা ভিডিও পরিণত করতে, যাতে এটাকে ভাইরাল করা যায়। সেখানে আপনারা সবাই মিলে একটু দাঁড়িয়ে আগলে রাখো বলবেন, আমাদের ক্যামেরাম্যান আছে, সে তুলে নেবে। গানটা চালান।
আগলে রাখো রহিম চাচার ঘর, আগলে রাখো ফাদারকে গির্জায়, আগলে রাখো গুরুদুয়ারগুলি, ডাকাত হানা দিয়েছে বাংলায়।
আগলে রাখো রহিম চাচার ঘর, আগলে রাখো ফাদারকে গির্জায়, আগলে রাখো গুরুদুয়ার গুলি, ডাকাত হানা দিয়েছে বাংলায়। আগলে রাখো পূর্ণ জাহের থান, আগলে রাখো আদিবাসীর মাটি, আগলে রাখো তুলসীর মঞ্চকে, বর্গিরা ত্যাগ করছে কাটাকাটির। আগলে রাখো টুসু ভাদু গান, আগলে রাখো প্রেমের সত্য কি, আগলে রাখো গ্রাম কৃষ্টির মেলা, মুক্ত জ্ঞানের উচ্চ যে ফাঁসি, আগলে রাখো পাহাড় অরণ্যানী, আগলে রাখো পুকুর ভর্তি হাঁস, আগলে রাখো প্রেমিক প্রেমিকাকে, ওদের শুধু লুঠের সিলেবাস। আগলে রাখো ফুলের ভিতর মধু, আগলে রাখো পাখির বাসায় ডিম, আগলে রাখো ফুলের ভিতর মধু, আগলে রাখো পাখির বাসায় ডিম, আগলে রাখো মনের হিরণময়, শুনছো না ওই মাধবী ডিম, আগলে রাখো মনের হিরণময়, শুনছো না ওই মাদল গ্রিমি।
মাদল দ্রিমি মাদল দ্রিমি মাদল দ্রিমি মাদল দ্রিমি।
আগলে রাখো ফুলের আগলে রাখো পাখির বাসায় ডিম, আগলে রাখো মনের হিরণময়। শুনছো না ওই মাদল দ্রিমি দ্রিম?
আগলে রাখবেন তো আপনারা? সবাই মিলে বলুন, আগলে রাখবেন? এবার একটু দাঁড়িয়ে বলুন, আগলে রাখো, আগলে রাখো, আগলে রাখো। জয় বাংলা।
ধন্যবাদ কবি প্রসূন ভৌমিককে। এখন।